মনের মতো মানুষ।
মনের মতো মানুষ নাই? আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হয়েছে বিক্রম।
বিক্রমপুর। পরিবারে কে কে আছে?
পরিবারের ছোট একটা বোন আছে, মা আছে, বাবা।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি মেয়ের বাচ্চা সেলাই মেশিনে কাম।
সংসার কে চালায়, আপনি চালান?
আমি চালাই, মাটা অসুস্থ।
লেখাপড়া করছিলেন?
আমি লেখাপড়া করতে পারি।
একটু করতে পারেন না। হ্যাঁ রে, এত সুন্দরী মেয়ে যদি একটু ভালো লেখাপড়া করতে পারতেন, আপনার পিছে পিছে মানুষ দেখেন কত ঘুরতো। আর আপনি এখন একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
মেয়ে মানুষের জন্য
যৌতুক চাই কেন? আপনি দেখতে শুনতে এত সুন্দরী মেয়ে যৌতুক চাই নাকি?
সুন্দর বিয়ে মানুষ চায় না।
কে বলে? কে আপনার ভিতর কোনো গুণ নাই?
গুণ থাকলে কি হইব রে ভাই, এখন মানুষের যৌতুক চায়, অভাবের সংসার, এর জন্য এখন মানুষের বিয়া শাদী করতে চায় না। এর জন্য তো আমি ইউটিউবের মাঝে আইছি।
আপনি কি অনেক বড় লোক ছেলে খুঁজতেছেন নাকি, যে টাকা পয়সা?
আমি বড় লোক ছেলে খুঁজি না, যে আমার দুইটা ডাল ভাত খাওয়াইতে পারবে, আমার সুখে আমার পাশে থাকবে সারা জীবন।
এত সুন্দরী মেয়ে বাড়ি থাকলে তো ঘটক আসে, ছেলের পক্ষ আসে, এরকম কেউ বাড়িতে আসে না?
আর সে মানুষের যৌতুক চায়, চেহারা দিয়ে তো মানুষের যৌতুক চায়, চেহারা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আগেও প্রতিবেদনে আইছিলাম, কিন্তু মনের মতো মানুষ পাই নাই।
কোন আচ্ছা। কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে?
না, কোনো প্রেম ভালোবাসার ভাই করতে সময় পাইনি, মানুষের বাসায় কাজ করি।
কারো প্রেমে পড়েন নাই? কেউ প্রেমের অফার দেয় নাই নাকি দেশে পাত্তা দেন নাই?
দেশের মানুষ এই যে যৌতুক চায়, যৌতুকের জন্য বিয়া হয়
না, প্রেম করলে তার যৌতুক লাগে না।
না। তো এখন এই যে একজন আমি ইউটিউবের মাঝে আইছি, যদি এখন আমার ভালোবাসা কইরা আমার অবশ্যই
সরাসরি বিয়ে করতেছেন না আগে প্রেম ভালোবাসা করতেছেন?
প্রেম ভালোবাসা কইরা যদি করতে চাও অবশ্যই করবো, আর যদি সরাসরি করতে চাও তাহলে অবশ্যই করবো।
হ্যাঁ, কোনো বয়স্ক মানুষের বউ হবেন, তার যদি বাচ্চা কাচ্চা থাকে?
বয়স্ক মানুষ যদি আমার দুইটা ডাল ভাত খাওয়াইতে পারে, করতে পারে দুইটা, তাহলে আমি বয়স্ক মানুষই চাইছি।
হ্যাঁ। হুম। এটা কি মুখের কথা নাকি অন্তরের?
অবশ্যই এটা মুখের কথাই, অন্তরের কথা, এটা আমার অন্তরের কথা।
অন্তরের কথা না, অন্তর থেকে বলতেছেন।
ইনশাআল্লাহ অন্তর থেকেই বলতেছি।
তো যাই হোক, তো আপনার সঙ্গে কিন্তু অনেকে যোগাযোগ করতে চাবে, বিয়ে শাদী করতে চাবে, নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, মুখস্থ নেই আপনি বলেন।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
রাখেন।
এই নাম্বারে কি ইমো আছে?
এই মুখন নাই ভাই, মুখন ছিল মোবাইলে ডিসপ্লে চলে গেছে।
টিকটক টিকটক করেন নাকি?
কিছু করি না রে ভাই, মোবাইলে তো নাই, কেমনি টিকটক করি?
না যখন ছিল তখন করতেন নাকি?
না তখনও করতাম না, আমি কাজ করি ভাই, মানুষের কাছে কাজ করি।
আজকে আজকে দুই এক লাইন গান টান হবে নাকি? গান গান গাইতে পারেন না?
আমরা গাতে পারি।
তো যাই হোক, নাম্বারটা আমি বলে দিচ্ছি। আর যারা দর্শক আপুর কথা শুনলেন, সাদা সিধা সহজ সরল একটা মেয়ে, গরিব পরিবারের বাড়ি, গরিব পরিবারের জন্ম। কেউ যদি ভালোবেসে বিয়ে করতে চান বা একটু সুখে রাখতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন, খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না। আপনার নাম্বার হচ্ছে 01992565950। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ অবশ্যই খোলা থাকে, আমার ফোন দিলেই পাই ইনশাআল্লাহ।
যাক, সবসময় খোলা থাকে। ফোন নিয়ে বসে থাকেন নাকি সবসময়?
সবসময় ফোন দিলে পাইব
আচ্ছা আচ্ছা, যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর সবচেয়ে বড় কথা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, কোরআন শরীফ পড়বেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনার যেরকম সুন্দর দেশে সুন্দর একটা জীবন সঙ্গ মিলাই দেবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।